চোখে কত প্রকারের DISCHARGE হয় এবং DISCHARGE দেখে কিভাবে চিনব যে কী টাইপের ইনফেকশন বা ইনফ্লামেশন হয়েছে, সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আসছি TYPE OF DISCHARGE। যদি TYPE OF DISCHARGE-এর কথায় আসি তো মেনলি 5 টাইপের DISCHARGE দেখা যায়। 1 watery discharge, 2 mucinous discharge, 3 purulent discharge, 4 number mucopurulent discharge, 5 number serosanguineous discharge. তো ফার্স্ট আসছে ওয়াটারি DISCHARGE, মানে জলের মতো যে ডিসচার্জটা হচ্ছে সেটা কেন হয়? জলের মতো যে ডিসচার্জটা হয় সেটা সাধারণত চোখে যদি কোনো কারণে ভাইরাল ইনফেকশন হয় বা কোনো টক্সিক সাবস্টেন্স চোখের মধ্যে চলে যায়, তার কারণে যে ইনফ্লামেশন হয়ে যায় বা প্রদাহ হয়ে যায়, সেই ক্ষেত্রে ওয়াটারি DISCHARGE দেখা যায়। এছাড়াও অ্যালার্জির ক্ষেত্রে ওয়াটারি DISCHARGE হতে থাকে। 2 নাম্বার মিউসিনিয়াস DISCHARGE, এটা রপি DISCHARGE নামেও পরিচিত। তো এটা কোন ক্ষেত্রে দেখা যায়? এটা হচ্ছে অ্যালার্জির সিভিয়ার কেসে দেখা যায়। সেটা কোন কেসে? ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, ভার্নাল কনজাংটিভাইটিস, যেটাকে বলে স্প্রিং ক্যাটার, ঠিক আছে? তো এই অ্যালার্জির ক্ষেত্রে দেখা যায়। দেন purulent discharge. Purulent discharge মানে একটু আঠা আঠা টাইপের DISCHARGE হচ্ছে, তো সেটা সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণেই হয়ে থাকে। মিউকোপুরুলেন্ট DISCHARGE, যেটা আরও বেশি পুরু এবং চোখের পাতা দুটো লেগে যাচ্ছে সকালে ঘুম থেকে ওঠার সময়, তো এটা বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশনের, ক্ল্যামাইডিয়াল ইনফেকশনের জন্য হয়ে থাকে। এই মিউকোপুরুলেন্ট DISCHARGE সাধারণত সিভিয়ার ব্যাকটেরিয়াল ইনফেকশনে দেখা দেয়। দেন 5 নাম্বার সেরোস্যানগুনিয়াস DISCHARGE, এইটা কোন ক্ষেত্রে দেখা যায়? সেরোস্যানগুনিয়াস DISCHARGE সাধারণত herpes simplex conjunctivitis, herpes simplex যদি কারোর হয়ে থাকে তাহলে হারপিস সিমপ্লেক্স কনজাংটিভাইটিস এবং অ্যাডিনোভাইরাল কেরাটোকনজাংটিভাইটিসের ক্ষেত্রে দেখা যায়। তো সাধারণত ভাইরাল ইনফেকশনে সেরোস্যানগুনিয়াস DISCHARGE দেখা যায়। মিউকোপুরুলেন্ট DISCHARGE দেখা যায় ব্যাকটেরিয়াল, সিভিয়ার ব্যাকটেরিয়াল ইনফেকশনে, পুরুলেন্ট DISCHARGE bacterial ইনফেকশনে, watery discharge that is for allergic infection এবং ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রেও দেখা যায়। অ্যান্ড মিউসিনিয়াস DISCHARGE বা রপি DISCHARGE, এটা সাধারণত সিভিয়ার অ্যালার্জি কেস, যেমন ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, ভার্নাল কনজাংটিভাইটিস বা স্প্রিং ক্যাটা, এই জাতীয় যে চিলড্রেনদের ক্ষেত্রে অ্যালার্জি বা বড়দের ক্ষেত্রে সিভিয়ার অ্যালার্জি, তো সেই ক্ষেত্রে মিউসিনিয়াস DISCHARGE দেখা যায়। এই হলো DISCHARGE নিয়ে কথাবার্তা।